সময় সময় ওই রকম পীরের আল্লাহর ওলিদের আস্তানায় গেলে বোঝা যায় শয়তান ও পীর সেজে বসে আছে। পীরে ছড়াছড়ি, পীরে ছড়াছড়ি, এই তো পাশেই তো কিছু কিছু আলেম ওলামা ভাইরা বলে, শাহনাজ ভাই আপনি বিরাট উল্টো পাল্টা বলেন। উল্টো পাল্টা না, লাইনে বলি না বেলাইনে বলি? বলেন না লাইনে আছে কিন্তু অতিরিক্ত কড়া। আমি না কড়া না, যা দেই সব হাঁড়ি। একজন হারামখোরের কাছ থেকে সম্মানের আশা প্রত্যাশা করে, তাহলে জানবেন এই নামাজের জন্য সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় আফসোস, সব থেকে বড় চিন্তার বিষয় এই হারামখোরের কাছ থেকে নামাজি বেনামাজির কাছ থেকে যখন সম্মানের কাছে প্রত্যাশা করছে, সম্মানের আশা করছে, জানবেন নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এটাই হচ্ছে তার এক্সাম্পল। পেছনে দেখ কি নসিহত করছে, দেখ মাইক দিয়ে ওখানে একটা দে। বাবাজি, আল্লাহ বললেন, এই আদমের রূহ কেন বেরিয়ে এলে? আল্লাহ থাকার মতো কোনো পজিশন নেই, খুব ভয় পাচ্ছে, থাকা যাবে না। কেন? অন্ধকার, অন্ধকার। আল্লাহ পাক বললেন, আমি হুকুম করছি যাও। আবার গেলেন, আদম আলাইহিস সালামের ভিতরে রুহুটা প্রবেশ করে আবার কিছুক্ষণ থেকে বেরিয়ে এলেন। আল্লাহ থাকার কোনো পজিশন নেই, খুব অন্ধকার, ভয় পাচ্ছে, কি চাইছো? আল্লাহ যদি একটু লাইটের ব্যবস্থা করতেন, একটু নূর আলোর ব্যবস্থা করতেন, তাহলে এই ভয়টা বোধহয় আর থাকতো না। আল্লাহ পাক ওই সময় হাবিবের নূরের উপরে খেয়াল করে বলেছিলেন, হাবিব আপনার ওই রূহ, আপনার ওই নূরের রূহটা একটু আদমের জিসমেতে ঠেকান। একবার জোরে বলে। নবী পাকের নূর মোবারক হযরতে আব্বাজান আদম আলাইহিস সালামের পেশানির উপরে ঠেকিয়েছিলেন। এরপরে হুকুম করেছিলেন রুহুকে, যাও আদমের দেহে যাও। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহু ঢুকেছিল আর বের হয়নি। আল্লাহ বলেছিলেন, কেন বের হওনি? আল্লাহ উপযুক্ত একটা জায়গা পেলাম। একবার জোরে বলে, একবার জোরে বলে। তাহলে এখান থেকেও প্রমাণ হলো আদমের আগেও কিন্তু নবী। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলবেন না? সেই নবীকে এ সুদখোরের বেটা বলছে আমাদের মতো। কথা বুঝছেন না? বললেই কিছু কিছু আলেম ওলামা ভাইরা বলে, শাহনাজ ভাই আপনি বিরাট উল্টো পাল্টা বলেন। উল্টো পাল্টা না, লাইনে বলি না বেলাইনে বলি? বলেন না লাইনে আছে কিন্তু অতিরিক্ত কড়া। আমি না কড়া না, যা দেই সব হাঁড়ি। কথা বুঝতে পারছেন না?
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ।
নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিন দেখতে পাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, আমার উম্মতেরা রোজা আদায় করবে, আমার উম্মতেরা হজ আদায় করবে, আমার উম্মতেরা উমরা আদায় করবে, আমার উম্মতেরা বিরাট বিরাট বড় বড় আলিশান মসজিদ বানাবে। ও আমার সাহাবীরা, দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে। আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমানের অভাব হয়ে যাবে।
মাথায় ঢুকছে দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নেই বলো, আজ হুজুরের অভাব নেই। পীরে ছড়াছড়ি, পীরে ছড়াছড়ি, এই তো পাশেই তো বলো ঘুটিয়ারি। যারা এমনি নেশা টেশা করে না তার গাও নেশা হবে। রাত 12টা 1টার সময় ওখানে ঢোকেন, বুঝতে পারবেন পীর কি জিনিস। আমি ভাই আমার ওই অর্জুনা টর্জুনা জলসা টলসা হলে আমি মাঝে মাঝে ওর উপর দিয়ে যাতায়াত করলে একটু ঢুকি, আল্লাহর অলির মাজার দেখলে মনটা কাঁদে, গিয়ে সেখানে একটু জিয়ারত করি। এ ছোটবেলা থেকে অভ্যাস আমার, কেননা দরবারে ফুরফুরা শরীফ থেকে মানুষ, কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আল্লাহর অলিদের মাজারগুলো দেখলে জিয়ারত করি। একদিন ঢুকেছি, তাতে এত দুর্গন্ধ বেরোচ্ছে, আমার সঙ্গে তিন চারজন ছিল। আমি বললাম, ভাই কিসের বলদিন গন্ধ? একটা জেনারেল শিক্ষিত ছেলে ছিল, বললো ভাই যান গাঁজা গাঁজা গাঁজার গন্ধ বেরোচ্ছে। যে শয়তান বলেছিল আল্লাহ যদি ইচ্ছা যায় পীর সাজবো, সাজতে দিতে হবে। আল্লাহ বলেছিলেন সাজিস। কথা বুঝতে পারছেন না? সাজিস। ওই জন্য সময় সময় ওই রকম পীরের আল্লাহর অলিদের আস্তানায় গেলে বোঝা যায় শয়তান ও পীর সেজে বসে আছে। কিন্তু আল্লাহ শকর, আল্লাহ শকর, মুজাদ্দিদ জামানের দরবারে গেলে মনে হয় সত্যি আল্লাহর অলির দরবারে এসেছি। একবার জোরে বলে, একবার জোরে বলে। আমি আপনার আগস্টের 26 তারিখে ট্যুর করেছিলাম আজমির শরীফে, ট্রেনে সফর করেছিলাম 10 দিনের নিয়ে। সফর মাসে একটু খালি থাকি তো চল জিয়ারাতে যাই। গেলাম, গিয়ে দেখলাম মুজাদ্দিদ জামানের রনক, মুজাদ্দিদ জামানের যে কারজিয়াত, মুজাদ্দিদ জামানের যে শান আল্লাহ দিয়েছে, ওখানে গেলেও উপলব্ধি হয়। একবার জোরে বলুন।
সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি চলে এসছে আমার লেবাস দেখে, ঠিক এই ড্রেসটাই পরে আছি, টুপিটা শুধু আলাদা কালার ছিল, দেখি দৌড়ে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাই সাহব, आप फुरफुरा शरीफ से आया है? नहीं भाई साहब, हम फुरफुरा शरीफ से नहीं आया है, हम कलकत्ता के आसपास से आया है, मगर हम फुरफुरा शरीफ को हम मानते हैं। একবার জোরে বলুন, फुरफुरा शरीफ को हम मानते हैं, हम फुरफुरा शरीफ का मुरीदन है। तो वो आदमी ने कहने लगा, आपको देखकर हम समझ लिया है आप फुरफुरा शरीफ की एक भक्त है। একবার জোরে বলুন। আইয়ে জনাব, হাত ধরে টেনে নিয়ে, আমি কল্পনা করতে পারি না, হাত ধরে ধরে আদবের সঙ্গে নিয়ে গিয়ে অত ভিড়ের মাঝখানে জায়গা সুন্দর করে রাস্তা করে দিয়ে আদবের সঙ্গে সম্মানের সঙ্গে ভিতরে নিয়ে গিয়ে হুজুর কেবলার মাজারের পাশে ঠিক শিওরের কাছে দাঁড় করিয়ে দিয়ে বললেন, ভাই সাহেব आप यहाँ पर ठहरे होकर आप जियारत के लीजिए, कोई डिस्टर्ब नहीं आपको करेगा। একবার জোরে বলুন। এ কার সম্মান? মুজাদ্দিদ জামানের সম্মান। কথা বুঝতে পারছেন না? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মহাব্বত করুন, সব জায়গায় সম্মান পাবেন, আল্লাহ পাক দেবে। কারণ মুজাদ্দিদুজ জামান অন্যায় রাহাজানিকে নিজের ভিতরে রেখে জীবন যাপন করেননি, জীবনকে বিলীন করে দিতে প্রস্তুত ছিল। অন্যায়ের সঙ্গে মুজাদ্দিদুজ জামানের কোনো আপোষ ছিল না। একবার জোরে বলুন, একবার জোরে বলেন না। আর এখনকার মলি সাহেবের প্রয়োজন হয় পার্টির নেতা, বড় কষ্ট হয়। এখনকার মলি সাহেবদের সমাজে কাজ করতে গেলে নাকি পার্টির নেতাদের না ধরলে কাজ হবে না। এই যদি তোর ইমান হয়, তুই আল্লাহরে মানিস না, এটা প্রমাণ হয়ে গেছে। এ কথা বলছেন না কেন? আল্লাহর জন্য কাজ করবো আবার প্রয়োজন হবে? একজন হারামখোরের যদি নামাজির প্রয়োজন হয়, তাহলে এই নামাজই আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, এটাই তার দৃষ্টান্ত, তার একটা পরিষ্কার পরিস্ফুটিত একটা ছবি। একজন নামাজি যদি একজন হারামখোরের কাছ থেকে সম্মানের আশা প্রত্যাশা করে, তাহলে জানবেন এই নামাজির জন্য সবথেকে বড় দুঃখ, সবথেকে বড় আফসোস, সবথেকে বড় চিন্তার বিষয়, এই হারামখোরের কাছ থেকে নামাজি বেনামাজির কাছ থেকে যখন সম্মানের কাছে প্রত্যাশা করছে, সম্মানের আশা করছে, জানবেন নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, এটাই হচ্ছে তার এক্সাম্পল। আজকে আমাদের বড় ক্ষতি, আমাদের বড় লসের জায়গা তৈরি করে ফেলেছি এটাই। আল্লাহর ঘর মসজিদগুলো চালনা করবে কারা, এখনো পর্যন্ত আমরা ফতোয়া দিতে পারলাম না।
ফতোয়া দেই নবী দিবস চলবে না, এই কথা বলছেন না কেন? আল্লাহর ঘরে কারা চালনা করবে, কারা করবে এটা দীপ্ত কণ্ঠে একবারও বলতে পারলাম না। কোন বেনামাজি, দাড়ি কাটনে ওয়ালা, দাড়ি পেচ্ছাপ ফেরনে ওয়ালা, নাপাক চলনে ওয়ালা, জিন্দেগি তৈরি করনে ওয়ালা, বেনামাজি, হারামখোর, লটারিখোর, সুদের সঙ্গে যুক্ত এই ব্যক্তি যেন খবরদার মসজিদের সংস্পর্শে এসে মসজিদের সঙ্গে কোনো সংযুক্ত না হতে পারে। দাঁড়িয়ে মেম্বারে দাঁড়িয়ে ফতোয়া দিতে পারলাম না। আল্লাহ প্রিয় কবে হব, রাসূল প্রিয় কবে হব? বড় কষ্ট লাগে, আফসোস লাগে। আমাদেরকে হুমকি চুমকি দেয় এই হারামখোরগুলো, বলে আপনি বলতে পারবেন না এই কথাগুলো, আপনি বলবেন না। আরে রাখ তোর কথা, সবাই শুনবে, শাহনাজ শুনবে না। শাহনাজ জানের মায়া করে না। তোর হুমকি চুমকি তোর পকেটে রাখ। একজন হারামখোরকে দেখে যদি একজন ইমানদার নামাজি ব্যক্তি যদি ভয় খায়, তাহলে জানবেন ওর ভিতর ঈমান নেই। তার এক্সাম্পল বিশ্বনবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।